পশ্চিমবঙ্গ সরকারের কৃষি যান্ত্রিকরণ যে প্রকল্পটি আছে, অর্থাৎ সরকারি ভর্তুকিতে কিন্তু আপনারা বিভিন্ন রকম কৃষিজ যে সমস্ত যন্ত্রপাতি বা মেশিনগুলো আছে সেগুলো কিনতে পারবেন। এটি নিয়ে কিন্তু ইতিমধ্যে আগে একটি ভিডিও আপলোড করেছিলাম, তবে আজকের ভিডিওর মাধ্যমে আপনাকে জানাবো, যেহেতু অনলাইন অ্যাপ্লিকেশন প্রক্রিয়া যেটা সেটা শুরু হয়ে গেছে, কিন্তু সার্ভারের কিছু সমস্যার জন্য অর্থাৎ এখনও পর্যন্ত লগ ইন করতে গেলে বা রেজিস্ট্রেশন করতে গেলে প্রবলেম ফেস করতে হচ্ছে, কারণ এখানে পেজটা খুলতে অনেকটাই লেট হচ্ছে। তো এর মধ্যে কিন্তু কৃষি যান্ত্রিকরণ নিয়ে আরও একটি বিজ্ঞপ্তি বা নোটিফিকেশান নতুন প্রকাশিত হয়েছে। তো অনলাইন যারা অ্যাপ্লিকেশান করতে চান তাদের ক্ষেত্রে বলবো, আগে ফার্স্ট আপনারা এই নোটিফিকেশান সম্পর্কে বা কে কোন প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন, কোন মেশিনের জন্য বা কৃষি যন্ত্রপাতির জন্য, সেটা কিন্তু আপনাকে জেনে রাখা অত্যন্ত জরুরি। না হলে কিন্তু অনলাইন অ্যাপ্লিকেশান করতে গেলে আপনারা কিন্তু সমস্যায় পড়তে পারেন। তো এর জন্য আপনারা দেখতে পারবেন একটি নতুন বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশিত হয়েছে আগস্টের 12 তারিখে। তো এখানে ক্লিক করার সাথে সাথে এই বিজ্ঞপ্তিটা কিন্তু এখানে ডাউনলোড হয়ে যাবে। এরপরে আপনারা এই বিজ্ঞপ্তি যেটা আছে এই বিজ্ঞপ্তিটা কিন্তু এখানে দেখবেন ওপেন হবে। এরপরে এখানে যে কথাগুলো বলা হয়েছে সেই বিষয়টা নিয়েই আজকের ভিডিওর মাধ্যমে আপনাকে জানাবো স্টেপ বাই স্টেপ। সুতরাং অবশ্যই ভিডিওটি আপনারা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। তো এখানে যেটা বলা হচ্ছে যে 2024-25 বর্ষে সরকারি ভর্তুকিতে কৃষি যন্ত্র ক্রয়, কৃষি যন্ত্রাদি ভাড়া কেন্দ্র স্থাপনের সুবর্ণ সুযোগ, স্মারক সংখ্যা কিন্তু এখানে দেওয়া হয়েছে, নোটিফিকেশান নাম্বার। এরপরে 12 তারিখে যেহেতু রিলিজ করা হয়েছে এই নোটিফিকেশানটা, যেটা বলা হচ্ছে যে কৃষক বন্ধু নূতন প্রকল্পে নিবন্ধীকৃত কৃষক বা সরকারি যে কোনো দপ্তর দ্বারা স্বীকৃত কৃষক গোষ্ঠী, কৃষি সমবায় বা সংস্থা মাটির কথা ওয়েবসাইটের মাধ্যমে আগামী 20/8/2024 থেকে 9/9/2024 বিকাল 5টা পর্যন্ত কিন্তু অনলাইন অ্যাপ্লিকেশন করতে পারবেন। অর্থাৎ অনলাইন যে প্রক্রিয়া সেটা গতকাল থেকে শুরু হয়েছে 20 আগস্ট থেকে সকাল 11টা থেকে, এবং যেটা শেষ হচ্ছে 9 সেপ্টেম্বর 2024 বিকাল 5টা পর্যন্ত। তো এখন সবাই ট্রাই করছে বলে সার্ভারটার প্রবলেম হচ্ছে, সাইটটা খুলতে কিন্তু অনেকটাই সময় লেগে যাচ্ছে। অন স্ক্রিন আপনারা দেখতেই পাচ্ছেন এতক্ষণ পরে সার্ভারটা খুললো, তারপরেও এখনও কিন্তু লোডিং হচ্ছে। তো এরপরে যেটা বলা হচ্ছে, এই 9 সেপ্টেম্বর পর্যন্ত ভর্তুকিতে কৃষি যন্ত্রপাতি ক্রয় বা কৃষি যন্ত্রপাতি ভাড়া কেন্দ্র স্থাপনের জন্য অনলাইন আবেদন করতে পারবেন। তবে অনলাইনে পূরণ করা আবেদনপত্রে ছাপানো প্রতিলিপির সমস্ত প্রাসঙ্গিক নথিসহ FSSM বা OTA বা SFI প্রকল্পের ক্ষেত্রে সংশ্লিষ্ট ব্লক এবং CHC বা FMH বা FMB প্রকল্পের ক্ষেত্রে সংশ্লিষ্ট জেলার কৃষিকরণের 10/9/2024 বিকাল 5টার মধ্যে কিন্তু জমা দিতে হবে। অর্থাৎ 9 তারিখে শেষ হচ্ছে, 10 তারিখে সেপ্টেম্বরে কিন্তু আপনাকে বিকাল 5টার মধ্যে জমা দিতে হবে যারা অনলাইন থেকে আবেদন করছেন তাদের ক্ষেত্রে। এরপরে এই সমস্ত FSSM বা OT SFI এগুলো কি, এগুলো এবার জানবো। তো FSSM প্রকল্পের কি আছে, অর্থাৎ অনলাইনে যখন আপনি অ্যাপ্লিকেশন করতে যাবেন তখন দেখবেন এই অপশানগুলো থাকবে, আপনি কোন স্কিমের জন্য আবেদন করবেন সেটার সেখানে এই অপশানগুলো দেওয়া থাকবে। তো এখান থেকে যদি আপনি আগাম জেনে রাখেন তাহলে আপনি বুঝতে পারবেন আপনার জন্য কোন স্কিমটি।
তো FSSM প্রকল্পে পাওয়ার টিলার বা সোলার পাম্প নিতে আগ্রহী কৃষকের কমপক্ষে 0.5 একর কৃষিজমির নিজস্ব মালিকানা বা ROR পর্চা কিন্তু থাকতে হবে, তবেই কিন্তু তারা FSSM প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। এছাড়াও শক্তিচালিত যন্ত্রের জন্য FSSM প্রকল্পে ভর্তুকি যন্ত্রভেদে মোট দামের 50 থেকে 60% সর্বোচ্চ 3 লক্ষ টাকা পর্যন্ত কিন্তু আপনারা ছাড় পাবেন। এবং ছোট যন্ত্রের জন্য যে প্রকল্প সেটা হলো OTA বা SFI প্রকল্পের ভর্তুকি মোট দামের 50% বা সর্বোচ্চ 10,000 টাকা পর্যন্ত কিন্তু আপনারা ছাড় পাবেন। 3 নম্বর যে প্রকল্প আছে FMH বা FMB প্রকল্পের ন্যূনতম প্রকল্প ব্যয় 10 লক্ষ টাকা, ভর্তুকির পরিমাণ পাবেন প্রকল্প ব্যয়ের 80% বা 8 লক্ষ টাকা পর্যন্ত। এরপরে বলা হচ্ছে কৃষি যন্ত্রাদি ভাড়া কেন্দ্র স্থাপনের জন্য CHC প্রকল্পের ভর্তুকি প্রকল্প ব্যয়ের 40% বা ন্যূনতম 8 লক্ষ টাকা পর্যন্ত আপনারা ছাড় পাবেন। এরপরে বলা হচ্ছে FSSM বা OTA SFI বা FMH এছাড়াও FMB প্রকল্পে আবেদনপত্র মঞ্জুর হওয়ার সর্বাধিক 15 দিনের মধ্যে সোলার পাম্পের ক্ষেত্রে সর্বাধিক 45 দিন এবং নির্ধারিত কৃষি যন্ত্র মাটির কথা পোর্টালে তালিকাভুক্ত ডিলারদের কাছ থেকে ক্রয় করে সংশ্লিষ্ট নথিসহ FSSM বা OTA SFI এর প্রকল্পের ক্ষেত্রে ব্লক কৃষিকরণে বা CSC বা FMH বা FMB এর প্রকল্পের ক্ষেত্রে জেলা কৃষিকরণে কিন্তু জমা করতে হবে। তো কোন প্রকল্পের জন্য কোথায় আপনাকে ডকুমেন্টসগুলো জমা করতে হবে সেটাও কিন্তু এখানে বলা হয়েছে। এরপরে কৃষিযন্ত্র ক্রয়ের যাচাই বা জিও ট্যাগিং করার পর নির্ধারিত ভর্তুকির টাকা FSSM, OTA, SFI বা FMH অথবা FMB প্রকল্পে সরাসরি উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে এবং CSC প্রকল্পের ক্ষেত্রে সাবসিডি রিজার্ভ ফান্ড অ্যাকাউন্টে সরাসরি প্রদান করা হবে। কৃষি যান্ত্রিকীকরণ প্রকল্পে কৃষক সরাসরি নিজের কম্পিউটার বা বাংলা সহায়তা কেন্দ্রের মাধ্যমে বা যে কোনো কম্পিউটার সেন্টারের মাধ্যমে কিংবা নিকটস্থ সহ কৃষি অধিকর্তার করণের সহায়তায় অনলাইন আবেদন করতে পারেন। তো অনলাইন আবেদন করার যে সিস্টেম এখানে কিন্তু বলে দেওয়া হয়েছে, আপনি চাইলে বাড়িতে বসে ফোন বা কম্পিউটারের মাধ্যমে করতে পারেন কিংবা পশ্চিমবঙ্গ সরকারের যে বাংলা সহায়তা কেন্দ্র আছে সেখানে গিয়েও করতে পারেন বা আপনার পার্শ্ববর্তী যে অনলাইন সেন্টার বা সাইবার ক্যাফ রয়েছে সেখানেও করতে পারেন। এছাড়াও সহ কৃষি অধিকর্তার অর্থাৎ ব্লক যে কৃষি দপ্তরটা রয়েছে সেখানে গিয়েও কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারেন। এরপরে বলা হচ্ছে 2024-25 সালে কৃষি বিভাগ পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক প্রকাশিত এই সংক্রান্ত গাইডলাইন অনুসারে প্রকল্পগুলি রূপায়িত হবে। বিশদে জানতে নিকটবর্তী কৃষি অফিসে যোগাযোগ করুন অথবা matirkatha.wb.gov.in ওয়েবসাইটে পরিদর্শন করুন। তো আশা করি আপনারা বুঝতে পারলেন যে কোন কোন প্রকল্পের জন্য কোন কোন সুবিধাগুলো পাবেন, অর্থাৎ আপনার যতটা জমি রয়েছে সেই জমি অনুযায়ী আপনি কোন প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন অথবা আপনার যে কৃষি যন্ত্রপাতি লাগবে বা মেশিনগুলো লাগবে সেটা কোন প্রকল্পের মধ্যে আছে সেটাও কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তো এই অনুযায়ী আপনারা কিন্তু যদি ছোট কোনো প্রকল্প হয় সেক্ষেত্রে কিন্তু OTA, SFI এই প্রকল্পে আবেদন করতে পারেন। যদি মিনিমাম কোনো মেশিনের প্রয়োজন হয়, যেমনটা শক্তিচালিত যন্ত্র যেমন পাওয়ার টিলার কিংবা সোলার পাম্পের, এই সমস্ত ক্ষেত্রে FSSM। এছাড়াও FMH বা FMB প্রকল্পের জন্য এখানে কিন্তু বড় ধরনের কোনো প্রকল্প ব্যয় অর্থাৎ আপনি ইনভেস্ট করছেন সেখানে কিন্তু ভর্তুকি পাবেন ৮০% সর্বোচ্চ। তো এই ভিডিওর মাধ্যমে এই ইনফরমেশানটি দিয়ে দিলাম। আগামী 2-1 দিনের মধ্যে অনলাইন অ্যাপ্লিকেশন প্রক্রিয়া যেটা আছে সেটা নিয়ে আরও একটা ভিডিও আপলোড করব। যেহেতু সার্ভারটা খুবই স্লো চলছে, এখান থেকে কাজ হচ্ছে না বললেই চলে, একটা একটা স্টেপ এগোতে অনেকটাই সময় লাগছে, তাই এখনই অ্যাপ্লিকেশান প্রক্রিয়া দেখাচ্ছি না, কারণ অ্যাপ্লিকেশান প্রক্রিয়া দেখালে প্রচুর মানুষ কিন্তু অভিযোগ জানাবেন যে ওয়েবসাইটটা খুলছে না, কাজ হচ্ছে না। এজন্য দু একদিনের মধ্যে যখন এটা ফ্রি হয়ে যাবে তখন স্টেপ বাই স্টেপ কিন্তু আপনাকে যে কোনো একটি প্রকল্প অনলাইন অ্যাপ্লিকেশান করে দেখিয়ে দেবো কীভাবে আপনারা অ্যাপ্লিকেশান করবেন, কী কী ডকুমেন্টস আপলোড করতে হবে বা কোন কোন ডকুমেন্টসগুলো আপনাকে জমা করতে হবে কৃষি দপ্তর বা জেলার কৃষি দপ্তরে। তো আজকের ভিডিওর আপডেটটি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। এছাড়াও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশানে ক্লিক করে রাখবেন। এছাড়াও এখনকার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।